বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের এখানে আমরা যারা আছি, আমরা প্রত্যেকে একটা মনিটরিং টিম গঠন করে আমরা সবাই সহযোগিতা করার জন্য চেষ্টা করছি। আমাদের তালহাটি গ্রাম পুরোটাই ডুবে গেছে এবং অবস্থান হলো বুক পরিমাণ পানি, ম্যাক্সিমাম জায়গায় হাঁটুর উপরে পানি। আমরা চেষ্টা করতেছি, গতকালকে থেকে প্রায় পাঁচশো পরিবারের কাছে আমরা ত্রাণ পৌঁছানোর জন্য চেষ্টা করেছি ইনশাল্লাহ। এখনো অনেক ভাইরা আছে যারা অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করতে আছে, কেউ আছে খুবই কষ্টে আছে। এই জন্য
পানি বৃষ্টি পানিতে অনেক ঘরের ভিতরে অনেক পানি কাজে উঠছে, আমরা কষ্ট পাইতে আছি ছজন ফ্যামিলি। এভাবে মানে আমরা বাইরেতে পারি না, আমরা আশ্রয়কেন্দ্রে যাই না, গরু গোতান হাঁস মুরগ লই আমরা অনেক কষ্ট পাইতে আছি।
আচ্ছা, আপনারা সহযোগিতা পাইছেন?
যে না,
এখন পর্যন্ত কোনো সহযোগিতা পাননি?
যে না, আটা লাগেছি আটাও পাই না।
সবার প্রতি উদাত্ত আহ্বান, আপনারা যারা আছেন এখন আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে আমাদের ভাইদের প্রতি সদয় দৃষ্টি রাখবেন। সবার প্রতি উদাত্ত আহ্বান।
বন্যার পানিতে, বৃষ্টির পানিতে আমাদের অবস্থা খুব খারাপ। আমরা ঘর বাড়িতে থাকতে পারি না, আমাদের বড় ঘরে পানি উঠছে। আমরা এখন খুব কষ্টের মধ্যে আছি। আমরা কোনো দিক থেকে কিছু পাইতেছি না। আমরা খাওয়া দাওয়া খুব সমস্যা, রান্না বান্না খুব সমস্যাতে আছি।
না, আপনারা কোনো সাহায্য সহযোগিতা পাননি?
আমরা সাহায্য সহযোগিতা পর্যন্ত এখনও পাইনি।
আপনার নাম কি?
মোহাম্মদ আনোয়ার হোসেন, এনায়েতপুর, হাবিবপুর।
এই গ্রামের নাম কি? হাবিবপুর, এনায়েতপুর, তালহাটি, তিনটি।
জি।
এরকম বন্যা আর দেখা যায় না কখনো।
আচ্ছা,
এবারেই সর্বপ্রথম ইন্ডিয়ার পানি ছাড়ি দেওয়ার কারণে আমাদের দেশের মানুষের এই দুরবস্থা।
আপনাদের কোনো ক্ষতি হয়েছে কিনা?
কিছু আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা আমাদের উঠানে পানি আর কি, ঘরের ভিতরে ঢুকে নাই।
আপনাদের বাড়িতে পানি উঠছে?
তো আমরা এখানে সামান্য কিছু ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছি এলাকার গরিব অসহায় মানুষদের জন্য।
ক পরিবার দিচ্ছেন? কত পরিবার?
এই পঞ্চাশ এক একটা প্যাকেট দেবো আর কি। আমরা দুইটা ইয়ে সামনে গেছে, এই একটা তিনটা, আমার ছোট ভাই চারটা, আরও আছে আর কি।
আপনাদের নিজ উদ্যোগে না?
এর বেশি তো আর আনা যায় না এই পানির ভিতরে।